নিয়ে চলে এসেছি আরও একটা healthy and tasty breakfast recipe. তবে হ্যাঁ, শুধুমাত্র যে এটা ব্রেকফাস্টেই বানাতে হবে তার কোনো মানে নেই, তোমাদের যখন ইচ্ছা তখনই বানাতে পারো। আর যেহেতু হেলদি বলেছি, তার মানে এর মধ্যে কিন্তু অনেকগুলো শাকসবজি আছে। আর শাকসবজি যখন আসছেই তখন কিন্তু এটা বাচ্চাদের লাঞ্চ বক্সের জন্য কিংবা টিফিন বক্সের জন্য বানিয়ে দিতে পারো। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তো তার আগে তোমাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো স্টার্ট করে দিই। তো প্রথমে দেখো একটা প্রেশার কুকার নিয়েছি, যার মধ্যে দিয়েছি আলু। তো আলুর একটাই আলু নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে আবারও ধুয়ে নিয়ে চার টুকরো করে নিয়েছি। আর তার সাথে দিয়েছি কয়েকটা মটরশুঁটি, অল্প একটু জল দিলাম আর দিয়েছি তার সাথে নুন। তো প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে ওটাকে আমি একটু সিটি দেবো, মানে একটু সেদ্ধ করে নেবো। তো তোমরা চাইলে এমনিও সেদ্ধ করে নিতে পারো, তবে প্রেশার কুকারে একটু তাড়াতাড়ি হয় বলে আমি প্রেশার কুকারটা ইউজ করি। তো যাই হোক, এইদিকে যতক্ষণে সেদ্ধ হচ্ছে এদিকে আমি দেখো একটা মিক্সির বাটি নিয়েছি, নিয়েছি কিছুটা সুজি। সুজিটাকে না একটু গুঁড়ো করে নেব। তো গুঁড়ো হয়ে গেছে, একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু ততক্ষণে আমাদের আলু আর মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে। প্রেশারটা রিলিজ করে দেওয়ার পরে ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলোকে মানে খোসার মধ্যে থেকে আমি মটরশুঁটির দানাগুলো বার করে নিচ্ছি। তো এখানে জলটাও ঝরিয়ে নিয়েছি। এরপরে কিন্তু ওই যে সুজির যে গুঁড়োটা রেখেছি ওর মধ্যে এই আলু আর সেদ্ধ মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবারে ভালো করে কিন্তু এটাকে একটু ম্যাশ করে নিতে হবে। তো একটু সময় নিয়ে ভালো করে সবগুলোকে ম্যাশ করে নেব। এরপরে এর মধ্যে কিছু জিনিস আমি অ্যাড করব। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেবো পালং শাকের কুচি। তো পালং শাকটা একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি আর কিছুটা ধনে পাতার কুচি দিয়েছি। তো তোমরা চাইলে এখানে অন্যান্য শাকসবজিও অ্যাড করতে পারো, তবে হ্যাঁ একদম ছোটো ছোটো করে কাটলে সুবিধা হয়। আর চাইলে তোমরা এর মধ্যে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো, তবে বাচ্চার জন্য বানালে একটু অ্যাভয়েড করো। তো যাই হোক, এর মধ্যে কিছু মশলা অ্যাড করেছি, যার মধ্যে জিরে গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, একটু অরিগানো দিয়েছি আর সাথে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এর মধ্যে দিয়েছি একটু জল আর তার সাথে দিয়েছি আটা। তো আটা আর জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমরা এখানে পরিমাণটা বাড়াতে কমাতে পারো, এটা কোনো ব্যাপার না। আর এদিকে একদম মিশিয়ে নেওয়ার পরে দিয়েছি এর মধ্যে একটু পাওভাজি মশলা, যেটা আমি ঘরেতেই বানিয়েছিলাম। তো এটা দেওয়ার পরেও কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে একটা তাওয়া বসিয়েছি একটু বাটার দিয়ে, মানে একটু বাটার গ্রিস করে নিয়েছি। চাইলে তোমরা বাটারের জায়গায় ঘিও ইউজ করতে পারো কিংবা তেল। তো যাই হোক, বাটারটা গ্রিস করে নেওয়ার পরে এর মধ্যে এই যে ব্যাটারটা এরকম অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। তো এটা চাইলে একটা বড় রুটিও বানাতে পারো কিংবা এরকম ছোটো ছোটো আমি যেরকম বানাচ্ছি এরকমও বানাতে পারো। তো যাই হোক, একটা সাইড হয়ে যাওয়ার পরে কিন্তু আমি উল্টে দেবো। একটু তাড়াহুড়ো করার দরকার নেই, সময় নিয়েই কিন্তু একটু উল্টাতে হবে। তো যাই হোক, এটা হয়ে গেছে। এটা কিন্তু টমেটো কেচাপ কিংবা যে কোনো চাটনির সাথে খেতে পারো কিংবা শুধু শুধুও খাওয়া যেতে পারে। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।